5 minute, 10 minute, 5 minute, আবার 5 মিনিট, 10 মিনিট খেলার সময়। যথাসময়ে বলছি যে যথাসময়ে খেলা সমাপ্ত না হলে টাই ব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্ত করবেন ইনশাআল্লাহ।
মাঠে আছি, গোল করতেছি, কথা
শাহিন স্যার হাইডিচ্ছে হানি ফোনত
আমাদের
এলে লিও না বাড়ি মানুষ ভয় করবি পরে।
মারাত্মক গোল কি দেখেন, হাত পা স্ট্রেট কাট করে দাঁড়িয়ে আছে, একদম মূর্তির মতন দাঁড়িয়ে আছে।
খেলার সময় 5 মিনিট আর 5 মিনিট, বিরতি দেওয়ার দরকার নাই, খালি সাইড পরিবর্তন।
এখানে আমাদের খেলা হচ্ছে শাহজাহানপুর থানার বীর মুক্তিযোদ্ধাদের পরিবার এবং পরিবারের ছেলেপেলে এবং আমাদের শাহজাহানপুরের এসিল্যান্ড সহ প্রশাসনিক লোকেদের খেলা চলতেছে। সকল সিনিয়র প্লেয়াররা দেখা যাচ্ছে মাঠে। অনেক সুন্দর মনোমুগ্ধকর একটা ম্যাচ চলতেছে বিকেলে, পরন্ত বিকেলে। আসলে
হ্যাঁ, এখন বল উপজেলা প্রশাসনের পায়ে,
অনেক সুন্দর খেলা হচ্ছে। আর কে দেখেন অনেক সিনিয়র প্লেয়ার, যে ইনি তো পকেট থেকে হাত বার করতেছে, আবার ঢুকাচ্ছে, কোট পরে ব্লেজার পরে অলরেডি মাঠে নেমে গেছে।
বল উপজেলা প্রশাসনের পায়ে, ধীরে ধীরে বল গড়িয়ে যাচ্ছে। বল এখন মাঠের বাইরে, বল মাঠের বাইরে।
আসলে দুর্দান্ত খেলায় দেখেন অলরেডি মাঠের ভিতরে একদম বসে পড়ছে, শুতে পড়ছে, ইনি মানে খাই যাচ্ছে পারতে বেশি, এজন্য আর কি উঠতে পারতেছে না। তারপর আর কি অনেক সিনিয়র প্লেয়াররা পুরো অনেকগুলোই শুয়ে পড়ছে একদম। সকল মোটু মোটু প্লেয়ার এবং বয়োজ্যেষ্ঠ প্লেয়ারগুলো মাঠে নামছে আর কি।
1-0 করে
খেলার একটি গোল হয়ে গেল। আসলে মুক্তিযোদ্ধা পরিবার একটি গোল খেলো, আসলে মুক্তিযোদ্ধার পরিবার মুক্তিযোদ্ধার পরিবারকে গোলটি দিয়ে দিল। আসলে মির্জাফরি করে ফেলেছে খেলার ভেতরে, কি আর করার। দেখা যাক তারপরেও মুক্তিযোদ্ধার পরিবার আসলে খেলার মাঠে ঘুরে দাঁড়াতে পারে কিনা।
5 মিনিট হয়নি এখনো।
আসলে 5 মিনিট করে খেলা।
উপজেলা প্রশাসন 1, মুক্তিযোদ্ধা আওতার পরিবার উপজেলা প্রশাসনের দখলে। হ্যাঁ, হুজুর হুজুর সমান না, হুজুর ভালো খেলতেছে। আপনারা পারবেন। 1971 সালে
গোল হয়ে গেল রে।
হাইরে ভাই, হুজুর খালি পা জামা জোড়াই ভাল।
ধারাভাষ্য করা হচ্ছে গো।
আমাদের মাঠে আমাদের শাহিন স্যার দেখা যায়।
কেমন জানি শহীদ মুখলিসুর
ও
জনাব শাহিদুল
শাহিন স্যার, ও
পক্ষ থেকে খেলছেন।
শাহিন স্যার,
স্যান্ডেল ফুল, স্যান্ডেল ফুল, স্যান্ডেলটা
শাহিন স্যার, শাহিন স্যার স্যান্ডেলটা খুলছে, তারপরেও তার পায়ের সাথে স্যান্ডেল বেড়াবেড়ি করতেছে। দেখা যাক শাহিন স্যারটা কি করতে পারে।
জিম্মা রাখলাম পাসপোর্ট সাইজে ছবি আনবেন তো।
বল স্যার এবং চতুর্দিকে বল আরেকজনের কাছে পাস করে দিলেন, সেখান থেকে গোল হতে হতে হলো।
শাইনার কথা স্যার, রহিম তো স্যার পাসপোর্ট না 5 ফুট, এই পাসপোর্ট বোঝো না তাই কইবারই টিটকেরি
5 ফুট কম একটা টিচকিরি করো।
এবার গোল হচ্ছে।
করা ফাজলামি করা হচ্ছে না। কয় মিনিট খেলা?
আরে ভালো মজা হচ্ছে।
এসিল্যান্ড স্যার বল মারলেন, রাজা গোলকিপার, গোলকিপার রাজা, রাজা না থাকলে কয়টা গোল যে মুক্তিযোদ্ধারা খাইছিল।
এই রে, ধূপ করে পরে চুপ করে থাকার চেষ্টা প্লেয়ার, দেখা যাক। তারপরে বলটা নিচ্ছে মুহূর্তে।
আর একজন মুক্তিযোদ্ধা প্লেয়ার বয়স হয়ে গিয়েছেন, উনি উপরে উঠেছেন উষাকালী মোল্লার কাছে। উষাকালী মোল্লা এবার বল গোলকিপারে মারবেন, কিন্তু বল মেরেছেন পরের বল মাঠের বাহিরে, বল এখন মাঠের বাইরে। টাইম শেষ।
ইতিমধ্যে আমাদের খেলার সমাপ্তি হলো, আর 1-0 গোলে উপজেলা পরিষদ জিতে গেল।
1-0 গোলে উপজেলা প্রশাসন, 1-0 গোলে উপজেলা প্রশাসন বিজয় লাভ করেছে।
আর আমাদের যে শাহিন স্যার, তিনি তার জুতা পায়ে দিচ্ছে, আর মুক্তিযোদ্ধা পরিবার 1 গোলে হেরে গেল।
আর মুক্তিযোদ্ধা আপনাদেরকে আমরা সবসময় স্যালুট জানাই।
আর কি আত্মঘাতী গোলের মাধ্যমে তারা তাদের ম্যাচের পরিসমাপ্তি ঘটলো আজকে।
আপনারা আমাদের গর্বিত সন্তান, আপনাদেরকে সম্মান করি। এদেশ।